তো হে গাইস, আমি নিয়ে এসেছি একটা হচ্ছে নতুন চ্যালেঞ্জ, হচ্ছে রেড চ্যালেঞ্জ 24 আওয়ার্স। তো চলো শুরু করা যাক। তো আজকে আমি করব হচ্ছে রেড চ্যালেঞ্জ। তো আমি এখানে যা কিছু খাবো, যা কিছু পরবো, সবই আজকে হবে রেড। তো আমার পিছনের ব্যাকগ্রাউন্ডটা দেখে বুঝে গেছো আজকে আমি রেড চ্যালেঞ্জ করব, আর ব্যাকগ্রাউন্ডটাও হচ্ছে রেড। তো চলো শুরু করি। তো হে গাইস, আর এখন বাজে হচ্ছে সকাল 7টা। তো এখন আমি চলে এসেছি হচ্ছে ব্রাশ করতে। তো চলো এখন ব্রাশ করা যাক। আজকে আমি ব্রাশ করব হচ্ছে, আজকে যেহেতু 24 আওয়ার্স হচ্ছে রেড চ্যালেঞ্জ করব, তো তার জন্য আমি যে ব্রাশটা করব সেটাও হচ্ছে রেড দিয়ে হবে, আর হচ্ছে যেটা মানে কোলগেটটা থাকবে সেটাও রেড কালারই হবে। তো নিয়ে এসেছি যে এখানে হচ্ছে ক্লোজ আপের রেড, যেখান থেকে রেডই বেরোবে। তো আমি হচ্ছে রেড কালারের ব্রাশ পাইনি, তো হাত দিয়েই করব। তো চলো শুরু করা যাক। তো দেখো এখান থেকে রেডই বেরোচ্ছে। তো এটা দিয়ে এখন করব আমি হচ্ছে ব্রাশ। তো আঙুলের সাহায্যটা নিতে হলো আমাকে, যেহেতু আমি ব্রাশ পাইনি। তো চলো করা যাক। তো চলো ব্রাশ করে রাখা হচ্ছে। বেশ ভালো, আমি বানিয়েছি না ওই জন্য। তো চলো চা খাওয়া হয়ে গেছে। তো এখন আমি খাবো হচ্ছে ইপ্পি। তো এটা বানিয়ে দেবে হচ্ছে আমার মা। তো চলো এটা হচ্ছে বানিয়ে তারপর দেখা হচ্ছে। তো এটা হচ্ছে বানানো হয়ে যাক, তারপরে হচ্ছে আমি একটু রেডি হইনি, একটু রেডি হতে হবে। তো রেডি হয়ে তারপর দেখা হচ্ছে। তো এখানে আমি রেডি হয়ে চলে এসেছি। আর এখানটায় দেখো হচ্ছে আমার এই রেড রেড ইপ্পি। তো ইপ্পিটা এখন অনেক ধোয়া উঠছে, দেখো খুবই গরম আছে। তো চলো এটাকে সাইডে রেখে আমি একটু মেকআপটা করে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এখানে চলে এসেছে হচ্ছে আমার হচ্ছে রেড রেড ইপ্পি। তো দেখো এখনো হচ্ছে একটু গরম আছে, তো ধোয়া উঠছে। তো চলো এটাকে সাইডে রেখে আমি হচ্ছে একটু মেকআপটা করে নিই, তারপরে তোমাদের সাথে দেখা করছি। তো এখানে আমি আইশ্যাডোটা একটু হালকা হালকা দিচ্ছি। অকত অকত হচ্ছে কি কিউট কিউট কানের গুলো পরে নিচ্ছি।
তো এই যে কানে নুডলসটা খাওয়া যাক। নুডলসটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, তো লিপস্টিকটার আগে খেতে হতো, যাই হোক। এবার আমি আপনাদেরকে একটা গান শোনাবো। এবার আমি আপনাদেরকে একটা গান শোনাবো। पर्दा ना उठाओ, पर्दे में रहने दो, पर्दा उठाओ जो आप लोग डर जाओगे, मैं भी डर गई। এরকম একটা লুক প্রথমবার করছি, কিরকম একটা অদ্ভুত লাগছে। মানে আমি ফার্স্ট টাইম মানে এরকম সাজলাম জীবনে, মানে কিরকম একটা মনে হচ্ছে রক্ত বেরিয়ে আসবে মুখ দিয়ে। তো তোমরা কেমন লাগছে আমাকে দেখতে? তো গাইস এখন রাত হয়ে গেছে, তো আমি ফাইনালি এখানটায় পাস্তা নিয়ে চলে এসেছি আমার রাতের ডিনারের জন্য। তো আর কিছুক্ষণ আছে 24 আওয়ার্স হতে, তো হচ্ছে এখন হচ্ছে ডিনার করব। তো এই দেখো আমার লাল লাল পাস্তা, খুব একটা লাল হয়নি, তাও হচ্ছে কিছুটা হয়েছে। দেখো সেটা খাওয়া যাক, চলো। চ্যালেঞ্জ কমপ্লিট হয়ে গেছে, পাস্তা খেয়ে আমি আমার এই ভিডিওটা এন্ড করছি। তো তোমাদের যদি এরকম ভিডিও আরও দেখতে ইচ্ছা হয় তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করবে কোন কালারের দেখতে চাও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।